তো আপনারও যদি প্যান কার্ড থেকে থাকে, তাহলে একত্রিশে মের আগে সেরে ফেলুন এই কাজগুলো, নাহলে আপনিও বিরাট সমস্যার সম্মুখীন হতে পারেন। তো প্যান কার্ড সংক্রান্ত এই বিরাট নিয়মটি অবশ্যই দেখুন মনোযোগ সহকারে এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। তবে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। সরকারি সহ বিভিন্ন বেসরকারি কাজের গুরুত্বপূর্ণ নথি হলো এই প্যান কার্ড। বিশেষ করে ব্যাংক সংক্রান্ত বিভিন্ন কাজে দরকার হয় প্যান কার্ড। তো এমনকি প্যান কার্ড ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট খোলা বা লেনদেন সংক্রান্ত কাজও করা যায় না। তাই প্যান কার্ড সংক্রান্ত সমস্ত জরুরি কাজ সেরে রাখাই বুদ্ধিমানের কাজ। কেন্দ্রীয় সরকারের তরফে আধারের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করানোকে বাধ্যতামূলক করা হয়েছে। যারা এখনও পর্যন্ত আধারের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করাননি, তারা বড় সমস্যায় পড়তে পারেন। জরুরি নথিপত্রের মধ্যে প্যান কার্ডও সংযুক্ত হয়ে গিয়েছে, তাই আধারের সঙ্গে এটি লিঙ্ক করিয়ে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য আগামী একত্রিশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত সময় দিয়েছে কেন্দ্রীয় সরকার। একত্রিশে মে পর্যন্ত আধার কার্ড প্যান কার্ডের লিঙ্ক সময়সীমা ধার্য করা হয়েছে আয়কর দপ্তরের তরফ থেকে। তো রিপোর্ট অনুযায়ী যদি নির্দিষ্ট সময়সীমার মধ্যে প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক না করানো হয়, তাহলে প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। তাই শীঘ্রই কাজ সেরে রাখাই ভালো। রিপোর্ট বলছে, যদি একত্রিশে মের মধ্যে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক না করানো হয়, তাহলে প্যান কার্ড বাতিল হয়ে যেতে পারে। কেউ যদি নির্দিষ্ট সময়সীমার মধ্যে প্যান কার্ড লিঙ্ক না করান, তাহলে ইনকাম ট্যাক্স অ্যাক্ট উনিশশো একষট্টি অনুসারে প্যান কার্ড না দেওয়ার মতোই অভিযোগ উঠবে।